আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি এক পদ্ধতিতে বেগুন ভর্তা করে দেখাবো। এই পদ্ধতিতে বেগুন ভর্তা করলে এটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। বেগুন অনেকভাবেই ভর্তা করে নেওয়া যায়। আমি আজকে একটি পদ্ধতি শেয়ার করছি। প্রথমেই আমি তিনটি বেগুন আমি এভাবে কেটে নিয়েছি। কেটে তারপরে ভালো করে ধুয়ে শুধুমাত্র হলুদ আর লবণ মেখে নিয়েছি। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। ভর্তা করার জন্য বেগুন কিন্তু একটু ভালো করে ভাজতে হয়, এতে করে ভর্তা বেশি মজা হয়। যখন একটি পাশ হয়ে যাবে আমি বেগুনগুলোকে উল্টে দিয়ে তারপরে উল্টে পাল্টে ভেজে নিব। আর আমার ভাজা ইতিমধ্যে হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আর ওই একই প্যানে আমি কয়েকটি শুকনো মরিচ টেলে নিয়েছি। আর এখানে নিয়ে নিব একটু বেশি করে কাঁচা পেঁয়াজ, একদম তাজা পেঁয়াজ নিতে হবে। তারপরে হালকা একটু লবণ দিয়ে তারপরে আমি ডলে ডলে ভর্তাটাকে করে নিচ্ছি। আর এরকম করে ভর্তাটা করলে এই ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়। আজকে আমার বেগুন ভর্তার সহজ রেসিপিটি ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই অনেক।